আসসালামু আলাইকুম। আজকে ইউএক্স লিঙ্কের নতুন একটা কাজ নিয়ে চলে আসছি। তো চলো না আমরা সরাসরি কাজটা করি। তো কাজটা করতে আমাদের যেগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার টেলিগ্রাম তো সবারই থাকবে, ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট ওয়ালেট দুইটার যে কোনো একটা লাগবে, ব্রেভ লাগবে, গুগল শিট লাগবে। আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আমরা গুগল ক্রোম থেকে অ্যাড করে নেব, ঠিক আছে? সো আমরা গুগল ক্রোমে চলে যাব। এই যে দেখেন আমি আমার গুগল ক্রোমে চলে আসছি। গুগল ক্রোমে এসে এখানে সার্চ দেব হচ্ছে টেম্প মেল। দেখেন আমার এখানে সার্চ আগে থেকে দেওয়া ছিল, এই জন্য দেখা যাচ্ছে এই যে টেম্প মেল, এটা আপনারা লিখবেন, এটা লিখে দেবেন। এটা লিখলে তারপরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে চলে যাবেন, প্রথম ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। দেন ওয়েবসাইটে আসার পরে উপরে যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে এসে একদম নিচে এসে দেখেন অ্যাড টু ক্রোম দেওয়া আছে, sorry add add to home screen দেওয়া আছে, এটাতে উপর ক্লিক করবেন। দেন এটাকে সেকেন্ড যে অপশনটা ক্রিয়েট শর্টকাট, এটার উপর ক্লিক করে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করে অ্যাড করে নেবেন। দেন আমার ক্রোমটা এই যে এখানে দেখেন টেম্প মেলটা কিন্তু চলে আসছে, আমি টেম্প মেলটা নিয়ে চলে আসছি। এখন কাজ শুরু করব, ঠিক আছে? কাজ শুরু করার জন্য প্রথমত আমাদের কি করতে হবে, একটা ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে, ঠিক আছে? এখান থেকে যে কাজটা করব, এটা প্রতিবারই কাজ শেষ করে আবারও নতুন করে করতে হবে, ঠিক আছে? সো আমরা প্রতিবারই কিন্তু এই ট্রাস্ট ওয়ালেটও ক্রিয়েট করে নিব। সো আমি ট্রাস্ট ওয়ালেটে আমি ট্রাস্ট ওয়ালেট দিয়ে কাজ করবো, তো আমি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে গেলাম। যাওয়ার পরে আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যে কোনো একটা দিয়ে দিব। ট্রাস্ট ওয়ালেট একটা ক্রিয়েট করে নিব। ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করার জন্য দেখেন এখানে মেন ওয়ালেট লেখা রয়েছে, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে নিচেই দেখেন লেখা রয়েছে অ্যাড ওয়ালেট, এটার উপর ক্লিক করব। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পরে এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট, এটার উপর ক্লিক করব। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পরে ক্রিয়েটের উপর ক্লিক করব, উপরেরটা, ঠিক আছে, উপরে ক্রিয়েটের উপরে ক্লিক করব। দেন উপরে ক্রিয়েটের উপর ক্লিক করার পরে একটু অপেক্ষা করলে ক্রিয়েট কিন্তু হয়ে যাবে। দেন এই যে লাস্টেরটা skip I will do later, এটার উপরে ক্লিক করে দিব, ঠিক আছে? সো আমার কিন্তু ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেল। এবার পরবর্তী কাজটা করব। পরবর্তী কাজটা হচ্ছে টেম্প মেলের কাজ। এই যে টেম্প মেল আছে, এই টেম্প মেল থেকে আমরা একটা মেল নিয়ে নিব। সো টেম্প মেলে চলে আসবো। আসার পরে এখানে যে চাক্কাটা আছে বা নিউ র্যান্ডম নেম আছে, এটার উপরে ক্লিক করবো একটা। এটার উপর ক্লিক করলে পরে নতুন মেল আসবে। দেন এখানে দুইটা অথবা তিনটা ইংলিশের সংখ্যা লিখে দিব, দুই তিনটা লেখার পরে আমরা যে কপি লেখা আছে কপির উপরে ক্লিক করব। দেন কপি করা হয়ে গেল। এবার ব্যাকে চলে আসবো। এটা কিন্তু মিনিমাইজ করে রেখে দিতে হবে, ঠিক আছে? যেগুলো কাজ করবেন সবগুলো মিনিমাইজ করে রেখে দিবেন। দেন যে কাজটা করবো সেটা হচ্ছে ব্রেভের কাজ করব। এই যে ব্রেভ আছে, ব্রেভের কাজ করব। সো ব্রেভের উপর ক্লিক করে ধরে রাখবো। তারপরে এটাকে আমরা আগে প্রথমে ডাটা ক্লিয়ার করে নেব, ঠিক আছে? আমরা ডাটাটা ক্লিয়ার করে নিয়ে দেখেন আমি কিন্তু ডাটাটা ক্লিয়ার করে নিলাম। ডাটাটা ক্লিয়ার হয়ে গেছে। দেখেন ডাটা ক্লিয়ার হয়ে গেলে পরে এটা মিনিমাইজ করে রেখে দেবো। এবার আবারও ব্রেভের উপরে ক্লিক করে ভিতরে প্রবেশ করব। সো তারপরে মেবি লেটার কন্টিনিউ, এরপরে উপরে যে সার্চ অপশন আছে এর উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে কাজটা করব এটা আমরা ক্লিপবোর্ডে কিন্তু অ্যাড করে রেখে দিছি। সো ক্লিপবোর্ডে কীভাবে অ্যাড করতে হবে আমি সেইগুলো পূর্ববর্তী যারা কাজ করেছে তারা সবাই জানেন, যারা অ্যাড করতে পারেন না তারা এই যে ক্লিপবোর্ড আছে এই ক্লিপবোর্ডে আসবেন। এই ক্লিপবোর্ডে আসার পরে দেখেন এখানে ম্যানেজ অপশন দেওয়া আছে, ডান পাশে ম্যানেজ অপশন লেখা আছে। ম্যানেজ অপশনের উপর ক্লিক করলে পরে আপনারা এখানে উপরে অ্যাড অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে উপরে অ্যাড অপশন পেয়ে যাবেন। এই অ্যাড অপশনে গিয়ে দেন এইখানে নিচে একদম নিচে অ্যাড অপশনে গিয়ে নিচে দেখেন একদম এখানে হচ্ছে যেটা আর কি অ্যাড করবেন, যে লিঙ্কগুলো অ্যাড করবেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। এবার লিঙ্কটা পেস্ট করে নিচে সেভ আছে, সেভ করে দিলে কিন্তু একটা করে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে আপনারা কোত্থেকে লিঙ্কগুলো পাবেন। লিঙ্কগুলো পাবেন টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পরে আমার এই গ্রুপে কাজের লিঙ্ক লিখে সার্চ দিলেই পাওয়া যায়। এখানে যদি আপনি কাজের লিঙ্ক লিখেন, কাজের লিঙ্ক এভাবে লিখে সেন্ড করেন তাহলে কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। দেখেন এখানে লিঙ্কগুলো দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম একটা লিঙ্ক, প্রত্যেকটা কিন্তু অ্যাড করতে হবে। একটা, দুইটা, তিনটা, তিনটা লিঙ্কে অ্যাড করার পরে তারপরে একটা ডেসক্রিপশন অ্যাড করতে হবে। ডেসক্রিপশনটা একটু দেখেন, এইটা হচ্ছে ডেসক্রিপশন, এইখান থেকে শুরু করে এটা হচ্ছে ডেসক্রিপশন, তারপরে লাস্টে আর একটা লিঙ্ক। তার মানে টোটাল হচ্ছে আপনার এই পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা আপনারা ক্লিপবোর্ডে অ্যাড করে নেবেন। অ্যাড করলে কি হবে সেটাও আমি একটু পরেই দেখাই দিব। দেখেন আমি যখন এখানে আসছি, আমার যেহেতু অ্যাড করা আছে, আমি ক্লিপবোর্ডে আসার পরে এখানে দেখেন পিন করা এগুলো আছে, সেক্ষেত্রে আমার বারবার কিন্তু টেলিগ্রামে গিয়ে কপি করার প্রয়োজন হবে না, ঠিক আছে? আমার এখানে কিন্তু পিন করা আছে। সো আমার যে প্রথম লিঙ্কটা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে? এই যে ড্যাশবোর্ড লেখা, এটা হচ্ছে প্রথম লিঙ্ক। ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দেন এখানে রেড লাইন দেওয়া আছে, এটার উপর ক্লিক করব, ঠিক আছে? এটার উপর ক্লিক করলে পরে দেখেন লিঙ্কের মধ্যে কিন্তু আমাকে নিয়ে চলে যাবে। সো যারা পুরাতন তাদের বলি, পুরাতন যে লিঙ্কটা ছিল ওই লিঙ্কটা প্রবেশ করতে একটু সমস্যা হচ্ছিলো, এই জন্য নতুন লিঙ্ক দিছি, নতুন করে আবার অ্যাড করে নেবেন। সো একটু অপেক্ষা করবেন, আমার একটু নেটের সমস্যা। দেন এখানে আসার পরে আপনাদের প্রথম কাজ হবে এই যে সাইন আপ আছে, সাইন আপের উপরে ক্লিক করবেন। তারপরে কাজ করবেন হচ্ছে শর্টকাট ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। দেন এখানে যে কোনো তিনটা সংখ্যার ইংলিশের তিনটা সংখ্যা দিয়ে মানে অক্ষর দিয়ে দিবেন। তারপরে যে মেলটা কপি করছিলেন মেলটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? মেলটা এখানে পেস্ট করে দিবেন। দেন ডেট অফ বার্থের উপর ক্লিক করার পরে উপরে কোনো কিছু চেঞ্জ করবেন না, জাস্ট এই যে ডেটটা আছে এই সনটা আছে সালটা চেঞ্জ করে দিবেন হচ্ছে উনিশশো সত্তর থেকে উনিশশো নিরানব্বইয়ের মধ্যে যে কোনো একটা দিয়ে দিয়ে সেট করে দিবেন। সেট হয়ে গেলে পরে নেক্সটের নিচে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ভেরিফিকেশন কোড চাইবে। অনেক সময় আছে যে আপনার এই করতে অথেন্টিকেশন চাই, মানে কিছু সিম্বল দেয়, সেগুলোকে আপনারা পূরণ করে তারপরে ভেরিফিকেশন আসতে হয়। ভেরিফিকেশন কোডটা নিয়ে আসবেন হচ্ছে টেম্প মেলে চলে যাবেন। এটা মিনিমাইজ করে আপনি যে টেম্প মেলে যেখানে আসছিলেন সেখানে চলে আসবেন। আসার পরে একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন যে এইখানে টেম্প মেল কিন্তু এই যে এখানে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসছে। সো এই কোডের পর ক্লিক করে ধরে রাখবেন, দেন কপি করবেন। কপি করে এখানে এসে ভেরিফিকেশন কোডের উপরে দিয়ে দিলে পরে নেক্সট করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেন যে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড দিবেন হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, তারপরে যে কোনো একটা সিম্বল, আমি অ্যাট the rate of দিলাম, তারপরে হচ্ছে কিউ ডাব্লিউ ই আর, ঠিক আছে। এটা দেওয়ার পরে সাইন আপ করবেন, নিচে সাইন আপ আছে, নিচে থেকে সাইন আপ করবেন। দেন যে কাজগুলো হবে, এখানে যা আছে সব skip now, skip now, then এটাও স্কিপ নাও, তারপরে স্কিপ ফর now. দেন এখান থেকে যে কোনো তিনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নেক্সট করবেন। নেক্সট করার পরে একটু অপেক্ষা করবেন। দেন এখান থেকে যে কোনো একটা ফলো দিয়ে দিবেন। আমি একটা ফলো দিয়ে নেক্সট করে দিব। নেক্সট করলাম। নেক্সট করার পরে এখানে ডাউনলোড করতে বলতেছে, আমি ডাউনলোড করবো না। উপরে যে ক্রস আছে ক্রসের উপর ক্লিক করে দিব, ক্রস করে দিব। ক্রস করার পরে এখানে অনেক সময় আছে এরকম দেখায়, সেক্ষেত্রে আপনি দুই তিনবার ওকে করবেন। ওকে করে যদি না হয় সেক্ষেত্রে দেখেন এই যে এইখানে প্লাস চিহ্ন আছে, সরি ওয়ান আছে, ওয়ানের উপরে ক্লিক করার পরে প্লাস চিহ্ন পাইছেন, এখানে দেখেন প্লাসের উপরে ক্লিক করবেন। প্লাসের উপরে যখনই ক্লিক করে আবারও সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে দেখেন সার্চ অপশনে ক্লিক করার পরে ক্লিপবোর্ডে যায় আবার ওই লিঙ্কটাই আবার দিবেন। ওই লিঙ্কটা আবার দিলে এইবার প্রথম যেটা থাকবে, ঠিক আছে, প্রথম যেটা এক্স লেখা থাকবে এইটা, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু আর এরর অপশনটা দেখাচ্ছে না, অটোমেটিক কিন্তু এখানে প্রবেশ করাইছে, ঠিক আছে। সো আমরা এখানে চলে আসবো। আসার পরে নিচে যে অ্যাকসেপ্ট লেখা আছে এই অ্যাকসেপ্টের উপরে ক্লিক করব। অ্যাকসেপ্টের উপর ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করে চলে আসবো। আসার পরে দেখেন এইখানে দেখা যাচ্ছে sign up for free account, ঠিক আছে। So sign up for free অ্যাকাউন্টের উপর ক্লিক করার পরে এখানে তিনটা টিকমার্ক চাইছে, তিনটা টিকমার্ক দিয়ে দিব, একটা দুইটা তিনটা, তিনটা টিকমার্ক দিয়ে দিব। তিনটা টিকমার্কের পরে এখানে দেখেন ডেসক্রিপশন চাইছে, এই যে ডেসক্রিপশন চাইছে, এই ডেসক্রিপশনটা দিব। ডেসক্রিপশনের উপর ক্লিক করলে পরে আবার কিবোর্ড চলে আসবে। কিবোর্ডের ক্লিপবোর্ড থেকে আমরা ডেসক্রিপশনটা নিয়ে নিব। এই যে ডেসক্রিপশনটা, এটা আমরা এই ডেসক্রিপশনটা এখানে নেওয়ার পরে দেন কিবোর্ডটা সরাই দিলাম। সরানোর পরে নিচে দেখেন সাবমিট লেখা রয়েছে, সাবমিটে ক্লিক করে দিব, ঠিক আছে। সাবমিটে যখনই আপনি ক্লিক করবেন একটু অপেক্ষা করতে হবে এখানে। দেন দেখেন এরকম একটা পেজ চলে আসছে। সো এখান থেকে আপনাদের প্রথম কাজ হবে উপরে দেখেন লেখা রয়েছে ডেভেলপার পোর্টাল, এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে দেখেন প্রজেক্ট অ্যান্ড অ্যাপস লেখা রয়েছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে দেখেন এইখানে এই যে সংখ্যাগুলো লেখা আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর যখনই ক্লিক করবেন আপনি, দেন এরকম একটা অপশন আসবে, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে সেট আপ লেখা আছে, সেট আপের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সেট আপের উপরে যখনই ক্লিক করবেন একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে নেটিভস অ্যাপ আছে, এটার উপরে ক্লিক করবেন। দেখেন এই যে নেটিভ অ্যাপস, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর একটুটুক নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন চাচ্ছে হচ্ছে কল ব্যাক ইউআরএল, এই যে কল ব্যাক ইউআরএল চাচ্ছে আর একটা ওয়েবসাইট ইউআরএল, ঠিক আছে? সো কল ব্যাক ইউআরএল এর উপরে ক্লিক করবেন। করার পরে ক্লিপবোর্ড থেকে কল ব্যাক ইউআরএল হচ্ছে যেটা হচ্ছে এই যে যে লিঙ্কটার যে দুইটা বাকি আছে লিঙ্ক, সেই দুটার এই যে এইটা একটু লক্ষ্য করেন এখানে কল ব্যাক ইউআরএলটা, সরি ক্লিপবোর্ডে আসলাম, এইখানে একটু দেখে নেন H T T P S slash dev slash A U X link dot I O A U T H gateway, এইটা হচ্ছে কল ব্যাক ইউআরএল, ঠিক আছে? সো আপনাদের ক্লিপবোর্ড থেকে আপনাদের কল ব্যাক ইউআরএল যেটা আছে সেটা আপনারা এখানে পেস্ট করে দিবেন, জাস্ট ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে আসে ওয়েবসাইট ইউআরএল যেটা দেখতেছেন আপনারা, এই যে ওয়েবসাইট ইউআরএল মানে ওটার পরেরটা কল ব্যাক ইউআরএল এর পরেরটা হচ্ছে ওয়েবসাইট ইউআরএল, এটার পর ক্লিক করবেন। আবার ক্লিপবোর্ডে যাবেন। ক্লিপবোর্ডে যাওয়ার পরে কল ব্যাক ইউআরএল এর থেকে জাস্ট ওই এ ইউটিএইচ অথ গেটওয়ে যেটা আছে ওইটা বাদে যে লিঙ্কটা ওইটার উপরে ক্লিক করবেন। যেমন দেখেন এখানে আমার হচ্ছে কল ব্যাক ইউআরএলটা চাইছে এইটা ছিল, একটু লক্ষ্য করেন এটা ছিল, আর জাস্ট ওয়েবসাইট ইউআরএল হচ্ছে এটা, ঠিক আছে? এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে সেভ অপশন আছে, সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। দেন এখানে দেখেন দুইটা অপশন আসছে, এই যে একটা, এই যে দুইটা, ঠিক আছে? দেন এইটা আসার পরে আপনাদের অনেক সময় আছে যে কিবোর্ডটা কিন্তু এই যে নিচে কিন্তু কিছু দেখা যাচ্ছে না, একটু লক্ষ্য করেন নিচে কিন্তু এখানে কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে কি করবেন, এটা একটু একটু স্ক্রল করে উপরের দিকে টেনে নিয়ে জাস্ট অল্প একটু নিচে নিয়ে আসবেন। দেখেন এখন কিন্তু নিচে কিন্তু আপনি এখানে টু অপশনটা বা অনেকের ওয়ান অপশনে থাকবে, যাদের একবারে লগ ইন হয়ে যাবে তাদের ওয়ান অপশন, যাদের একবারে লগ ইন হবে না তাদের টু অপশন, ঠিক আছে? সো এই টু অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। টু অপশনে ক্লিক করার পরে এখানে প্লাস অপশন আসছে, দেখেন এই যে প্লাস অপশন আসছে, প্লাস অপশনের উপরে ক্লিক করে দেবেন। প্লাস অপশনে ক্লিক করার পরে নতুন একটা পেজ নিয়ে আসবে। নতুন পেজে উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে দেন আবারও ক্লিপবোর্ডে যাবেন। ক্লিপবোর্ডে যাওয়ার সর্বশেষ যেই ভেরিফিকেশন মানে রেফারেল রিলটা ও লিঙ্কটা ওইটার উপর ক্লিক করবেন। রেফারেল লিঙ্কের উপরে দেখবেন যে সবসময়ের জন্য লেখা থাকে লাস্টের দিকে কোড লেখা থাকে আছে one seven zero six nine six three zero, দিয়ে একবার করলে পরে আপনারা বুঝতে পারবেন। দেন ওইটার উপর ক্লিক করার পরে এই যে এখানে রেড লাইন যেটা, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে আসার পরে এখানে আপনাদের একটা টিক মার্ক চাইছে, টিক মার্ক করে ইন্টারটা ক্লিক করে দিবেন। টিক মার্ক করে দিলাম, ইন্টার ক্লিক করলাম। তারপরে ইন এখানে লগ ইন চাচ্ছে, লগ ইন করে দিব আমরা। লগ ইনের উপর ক্লিক করব, কানেক্ট ওয়ালেট, ঠিক আছে? এখানে কানেক্ট ওয়ালেট চাচ্ছে, কানেক্ট ওয়ালেট দিব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে যারা বিটগেট ওয়ালেট থেকে করবেন তারা একটু লক্ষ্য করেন, বিটগেট ওয়ালেট এখানে দেখা যায়। ট্রাস্ট ওয়ালেট থেকে যারা করবেন তারা হচ্ছে এই যে নিচে অল ওয়ালেট আছে, এই যে এই অল ওয়ালেটের উপর ক্লিক করবেন। অল ওয়ালেটে ক্লিক করার পরে আপনার এখানে দেখেন ট্রাস্ট ওয়ালেটটা দেখতে পারবেন, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেটটা দেখতে পারবেন। ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যে কোনো যে কোনো একটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কানেক্ট অপশন আসছে দেখেন এখানে নিচে, আপনি এই কানেক্টের উপরে ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। অনেক সময় আসে সাইন ইন অপশন আসবে, এটা একবারে আসে না, সেক্ষেত্রে এটা মিনিমাইজ করে আবারও এটা করে আসবেন। আসার পরে এখানে যে ট্রাই অ্যাগেন লেখা আছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর একবার ক্লিক করলে পরে আবারও কিন্তু এখানে নিয়ে আসবেন, পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। কানেক্ট অপশন আসছে, কানেক্ট অপশনে ক্লিক করবেন। দেন একটু অপেক্ষা করার পরেই দেখবেন যে সাইন ইন অপশন কিন্তু চলে আসবে, ঠিক আছে? প্রথমবার না আসলে দ্বিতীয়বার চলে আসবে। সাইন ইন অপশনের উপর ক্লিক করবেন, করার পরে আবারও ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন ব্যাক করে আবারও আগের অ্যাপসে চলে আসবেন। আসার পরে দেখেন এখন কিন্তু এখানে লগ ইন লেখাটা চলে গেছে, তার মানে লগ ইন হয়ে গেছে। লগ ইন হলে স্ক্রল করে নিচে চলে আসতে হবে, স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে এখানে দেখেন ক্লায়েন্ট আইডি, ক্লায়েন্ট আইডি এবং ক্লায়েন্ট সিক্রেটস আছে। সো এই দুইটা হচ্ছে আপনার আবারও এই যে একটু টুক এটা উপরে নিয়ে একটু টুক নিচের দিকে টানলে আবার দেখবেন এখানে এই যে থ্রি অপশন, টু অপশন অথবা ওয়ান অপশন যেটাই থাক, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে পূর্বে যে পেজটা আমাদের ছিল আর কি, সেই পেজটাতে চলে যাব, ঠিক আছে? এই যে আমাদের পূর্বের পেজ ছিল হচ্ছে এইটা, আমাদের এইটা হচ্ছে বর্তমান পেজ। সো আর এইটা হচ্ছে পূর্বের পেজ। সো আমি পূর্বের পেজের উপরে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে দেখেন কপি অপশন কিন্তু আছে, আমি কপি করে নিব প্রথমটা, ঠিক আছে? প্রথমটা কপি করব, আবার নিচে যে টু লেখা আছে এই টুর উপরে ক্লিক করে দিব, ঠিক আছে? নিচে টু এর উপর ক্লিক করলে আবার <coughs> প্রথমটা চলে আসবো আমরা, পরের যেতে হচ্ছে এটার উপর ক্লিক করলে এখন দেখেন ক্লায়েন্ট আইডি কিন্তু এখানে দেওয়া, এই যে এখানে এসে প্রথমটাকে আমরা পেস্ট করে দিব ক্লায়েন্ট আইডিটা। আমি ক্লিক করে ধরে রেখে পেস্ট করে দিলাম। দেন দুই নম্বরে আবারও নিচে এটার উপর ক্লিক করব, এই যে দুই অথবা তিন চার যেরকমই থাকে এটার উপর ক্লিক করব। করার পরে দেখেন প্রথমটা আবার চলে যাব, এই যে প্রথমটাই আবার চলে যাব, ঠিক আছে? প্রথমটায় আবার যাওয়ার পরে এখানে সেকেন্ড যে অপশনটা আছে কপি করার সেটা কপি করব। কপি করার পরে আবারও নিচে দুই লেখা আছে, দুইয়ের উপরে যাব, দুইয়ের উপরে গিয়ে আবার প্রথমটা, ঠিক আছে, এই যে এইটার উপরে ক্লিক করব, এটার উপরে ক্লিক করব, এটার উপর ক্লিক করে এবার দুই নম্বরে যে ক্লায়েন্ট সিক্রেট আছে, ক্লায়েন্ট সিক্রেট, এটার উপরে ক্লিক করে ধরে রাখবো। এই ঘরে ক্লিক করে ধরে রেখে পেস্ট করে দেবো। পেস্ট করা হয়ে গেলে পরে এখানে একটু স্ক্রল করে নিচে চলে আসবো। আসার পরে এখানে বাইন্ড আছে, বাইন্ডের উপরে ক্লিক করবো। বাইন্ডের উপরে ক্লিক করার পরে এটা অ্যাপসটা একটু অথেন্টিকেশন চাইবে, অথরাইজ করতে চাইবে। এই যে অথরাইজ অ্যাপস আসছে, আপনারা এই অথরাইজের উপরে ক্লিক করবেন। অথরাইজের উপরে ক্লিক করলে পরে দেখেন একটু অপেক্ষা করলে কিন্তু অথরাইজ হয়ে যাবে, ঠিক আছে? অথরাইজ যখনই হয়ে যাবে একটু অপেক্ষা করবেন এখানে সম্পূর্ণ পেজটা আসা পর্যন্ত।
আচ্ছা দেখেন আমার কিন্তু অথরাইজ হয়ে গেছে। যখনই অথরাইজ হয়ে যাবে তখন একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে ten U X U Y লেখা আছে কিনা। যদি লেখা থাকে সেক্ষেত্রে তাহলে এবার আপনারা ক্লিক করবেন হচ্ছে এইটার উপরে, ঠিক আছে? এইটার উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পরে আপনার যদি ট্রাস্ট ওয়ালেট দিয়ে বা করেন সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেট লেখা থাকবে, বিটগেট ওয়ালেট লেখা থাকবে, করলে পরে এখানে বিটগেট ওয়ালেট লেখা থাকবে, ঠিক আছে? সো এই ওয়ালেটের এই পাশে দেখেন একটা কপি অপশন আছে, এই যে কপি অপশন আছে, এই কপি অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে যে টিক মার্ক হয়ে যাবে তখনই বুঝতে পারবেন কপি হয়ে গেছে। তখন এটা মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে রেখে দিয়ে আপনাদের সেকেন্ড যে কাজটা হবে সেটা হচ্ছে গুগল শিটের কাজ, ঠিক আছে? সর্বশেষ যে কাজটা গুগল শিটে এই কাজটা জমা রাখতে হবে। যেটা কপি করলেন সেটা পেস্ট করবেন। সো গুগল শিটে চলে আসবেন। গুগল শিটে চলে আসার পরে একটা নিচেই খেয়াল করেন এখানে প্লাস অপশন আছে, প্লাস অপশনে চলে আসবেন, ঠিক আছে? প্লাস অপশনের উপর চলে আসার পরে এখানে নিউ স্প্রেডশিট লেখা আছে, নিউ স্প্রেডশিট লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে দেখেন নতুন কিন্তু একটা পেজ নিয়ে আসবে। সো প্রথম যে ঘরটা আছে, প্রথম যে ঘরটা আছে একটু লক্ষ্য করেন, প্রথম যে ঘরটা আছে এর ঘরের এটার উপরে একটা ক্লিক করবেন। প্রথমে একটা ক্লিক করার পরে তারপরে ক্লিক করে ধরে রেখে এখানে পেস্ট অপশন আসবে, পেস্ট করবেন। পেস্ট করার পরে দেখেন যেটা কপি করে নিয়ে আসলাম এটা কিন্তু পেস্ট হয়ে গেছে, কিন্তু এটা অনেক বড়, ভিতরে ভিতরে চলে গেছে। সেক্ষেত্রে কি করবেন, এ লেখা আছে এটার উপরে ক্লিক করবেন, এ লেখা আছে এইটার উপর ক্লিক করবেন, এ ঘর লেখা আছে এই ঘরের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এইখানে কিন্তু একটা ছোট্ট তীর চিহ্ন মতো আসছে, এই তীর চিহ্নটা চাপ দিয়ে ধরে রেখে টেনে নিয়ে বড় করে দিবেন। দেখেন আরেকটু বড় করতে হবে, সেক্ষেত্রে আরেকটু আমি বড় করে দিব, আরেকটু বড় করে রেখে দিই, ঠিক আছে? দেখেন আরেকটু বড় করে আমি রেখে দিলাম। রাখার পরে দেন বাইরের ঘরে, বাইরের যে কোনো একটা ঘরে, এই যে বাইরের ঘরে, এই যে এটাতে কিন্তু সিলেক্ট করা ঘর, সিলেক্ট করা ঘরে কিন্তু ক্লিক করলে হবে না, বাইরে যে কোনো একটা ঘরে ক্লিক করব। বাইরে একটা ঘরে ক্লিক করলে কিন্তু কাজ শেষ, ঠিক আছে? তারপরে আমরা এই যে একটা এক নম্বরে কিন্তু আমরা পেস্ট করছি, পরে কাজটা করলে দুই নম্বরে পেস্ট করব, ঠিক আছে? সো আমরা এই দুই নম্বর ঘরে একটা ক্লিক করে এটা মিনিমাইজ করে রেখে দিব। এইভাবে প্রত্যেকটা কাজই করতে হবে। আবারও নতুন করে আপনাদের কি করতে হবে, আবারও নতুন আরেকটা কাজ করতে হলে আবার ট্রাস্ট ওয়ালেট থেকে কি করবেন, ট্রাস্ট ওয়ালেটে গিয়ে একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করবেন, তারপরে টেম্প মেলে গিয়ে টেম্প মেল ক্রিয়েট করবেন, তারপরে ব্রেভ অ্যাপটা কি করবেন, ডাটা ক্লিয়ার করে তারপরে নতুন করে আবার ব্রেভ অ্যাপের মধ্যে যাবেন, গিয়ে কাজটা করবেন লিঙ্ক দিয়ে, লিঙ্ক দিয়ে কাজ করে কাজটা কপি করে নিয়ে আসে এখানে গুগল শিটে জমা দিবেন, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের আপনাদের কাজ। সবাই সুন্দরভাবে কাজ করবেন আর সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ কাজ বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।